দেখুন আমি মাছটা কত সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এইগুলো আমি ছাড়ালাম না, এই পাখনাগুলো কাটতে হবে তো, কাটতে পারবো না, তার জন্য দুই পাশে কত সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, এবার আমি কেটে নিচ্ছি। দেখুন এই রকম মাংসের মতো পিস কেটে নিচ্ছি ছোট ছোট করে। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে আসছি আর একটা রেসিপি নিয়ে। তো এই যে দেখেছেন কত বড় পাঙ্গস মাছ, 2 কেজি সাইজের। এটা বাবা বাড়ি থেকে এনেছে, বাবা আসছিল আমাদের বাড়িতে। এই মাছটা আমি খেতে খুব ভালোবাসি, তার জন্য বাবা এনে দিয়েছিল। রান্নাটা করা হয়নি, ভাবলাম আপনাদের সামনেও আমি শেয়ার করব। এই মাছটা 2 কেজি ওজন আছে, তো কিভাবে কি রান্না করি না করি আপনাদেরকে দেখাবো। তো এই মাছটা ছাড়ানোর জন্য আমি আগে থেকে হাত শো গরম জল এই যে করে রেখেছি, তো মাছটা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ রাখবো না মাছটা, কিন্তু বেশিক্ষণ থাকলে এই ছাল থেকে মাংসটা সরে যাবে। আমি এবার তুলে নিচ্ছি। দিয়ে এই যে একটা কলা বোস নিয়েছি, এটার সাহায্যে বেঁধে দেব। এই যে দেখুন কত সুন্দরভাবে চামড়াটা আস্তে আস্তে ছাড়া হয়ে যাচ্ছে। দেখুন, এইরকমভাবে পুরো মাছটা আমি ছাড়িয়ে নেব। আমি ব্লেড নিয়েছি, আপনারা চাইলেও ছুরি ব্যবহার করতেও পারেন। দেখুন আমি মাছটা কত সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এইগুলো আমি ছাড়ালাম না, এই পাখনাগুলো কাটতে হবে তো, কাটতে পারবো না, তার জন্য দুই পাশে কত সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, এবার আমি কেটে নিচ্ছি। মাঝখানে কেটে দিই, নাহলে কাটতে পারবো।
ডিম হয়ে গেছে, দেখুন কত ডিম আছে ভেতরে। মাছটা কেমন লাল দেখুন, ঘরের পুকুরের মাছ তো দেখুন। দেখুন কাঁটাটা বাদ দিয়ে দিলাম। দেখুন এই রকম মাংসের মতো পিস কেটে নিচ্ছি ছোট ছোট করে। দেখুন পুরো মাছটা আমার কাটা হয়ে গেছে। আর এই যে কতটা বীজ বেরিয়েছে দেখুন আমার, এই যে মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। পাঙ্গস মাছটা যে কিভাবে ছাড়িয়েছি আপনাদেরকে তো দেখালাম, এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে বানাবো পাঙ্গস মাছের কষা। তো কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা ফালি করে নিয়েছি, গুঁড়ো লঙ্কা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, নুন নিয়েছি, হলুদ নিয়েছি, আর একসঙ্গে জিরে ধনে আদা রসুন পেস্ট করে নিয়েছি, গরম মশলা নিয়েছি, আর ওপাশে উনুনটা ধরিয়ে আমি সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা জিরে, জিরেটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে মাছটা দিয়েছিলাম, মাছের কালারটা কেমন এসেছে দেখুন। আর যে টুকটাক যে ছালগুলো আমি তুলতে পারিনি সেগুলো কিন্তু তেলের মধ্যে দিলে প্রচুর ফাটে, একটু সাবধানে আপনারা থাকবেন। দরকার হলে আপনারা ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো দেবেন। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পেঁয়াজ কোচানোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চেরা লঙ্কা, দিয়ে ভালোভাবে আমি নাড়তে থাকবো। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একসঙ্গে পেস্ট করে রাখা আদা, রসুন, জিরে আর ধনে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে আমি এবার কষাতে থাকবো। দেখুন পুরো মাংসের মতো কিন্তু কালারটা এসেছে, কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে দেখুন। আর আমি একটু গন্ধরাজ লেবু দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন, না দিতেও পারেন। আমি ওর মধ্যে একটু লেবু দিয়ে দিচ্ছি, বেশি নিগড়াবেন না, তেতো লাগবে। জাস্ট একটু রসটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন জল দেওয়ার পরে ঝোলটা কেমন টকবক করে ফুটছে দেখুন। পুরোপুরি রেডি হয়ে গেছে আমার পাঙ্গস মাছের কষা। এবার আমি নামিয়ে নিচ্ছি। নিয়েছি দেখুন, ওর মধ্যে দিয়ে দিচ্ছি এবার গরম মশলা। দিয়ে ভালোভাবে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে পাঙ্গস মাছের কষা। তো এইভাবে আমি যেভাবে বানালাম আপনারাও অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। কেমন লেগেছে আমাকে কমেন্টেও জানাবেন। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।